Unakoti জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির পক্ষ থেকে মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে জেলার শ্রেষ্ঠ আশা ফেসিলিটেটর ও আশা কর্মীদের সংবর্ধিত করা হয়েছে। Kailashahar ঊনকোটি কলাক্ষেত্রে আয়োজিত এই অনুষ্ঠানের সূচনা করেন Kailashahar পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। অনুষ্ঠানে পুর পরিষদের চেয়ারপারসন ছাড়াও উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শরদিন্দু চাকমা, জেলার নোডাল অফিসার ডক্টর অয়ন রায় সহ অন্যান্যরা।
আশাদের নিয়ে আমরা গর্ববোধ করতে পারি। আমাদের সমাজ চিকিৎসা জগতের মানে যে সমস্ত জিনিসগুলো আমরা একদম রাস্তাঘাট থেকে উঠে এসছে, সেগুলো আমরা আশাকে দিয়েই আমরা আশা করতে পারি। আমাদের আশা ভরসা আশাকে দিয়েই। আমরা জানি সকলের তরে সকলেই আমরা প্রত্যেকে আমরা পরের তরে, কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু পরের তরে থাকি না, কথাটা সত্যি। কিন্তু আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের তরে থাকতাম, তবে আশাকে মেনশন করা হলো কেন? প্রত্যেক হেলথ কর্মী যারা আছে তারা কি সত্যি সবাইকে আমরা সুন্দর করে সবার কাছে গিয়ে পৌঁছতে পারি? নিশ্চয়ই না। আশা যেভাবে ডোর টু ডোর গিয়ে আজকে যে কোনো প্রোগ্রাম, আমি যখন হসপিটালে ছিলাম তখন দেখতাম গ্রামের এবং বাগানের অনেক মহিলারা যে আয়রন ডেফিসিয়েন্সিতে ডেলিভারিতে অনেক পেশেন্ট মারা যেত, অনেক মানে অবস্থা খারাপ হয়ে আসতো। আশা করি ডাক্তারবাবু যারা আছে বা আপনারা যারা হেলথে জড়িত তারা নিশ্চয়ই জানবেন যে এখন কিন্তু এটা অনেকটা কাভার হয়ে গেছে। কাদের জন্য হয়েছে? আশাদের জন্য হয়েছে।